আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সরা আমাকে দেখতেছেন, আপনাদের জন্য হার্ট ব্রোকেন নিউজ হচ্ছে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কার্লো আনচেলত্তি Brazil এ যাবে না, এটার সম্ভাবনা এখন সবচেয়ে বেশি। তো এমন কি হলো যে কার্লো আনচেলত্তি Brazil এ যাবে না, যেখানে গতকালকে পর্যন্ত আমরা জানতে পারতাম যে কার্লো আনচেলত্তি Brazil এ যাইতেছে, এইটা নিয়ে মৌখিক একটা চুক্তিও হয়ে গেছে, ইভেন তার স্যালারিটা কত হবে সেটা নিয়ে পর্যন্ত ডিসকাস হয়ে গেছে। সো ওই জিনিসগুলো হওয়ার পরে এখন কেন কার্লো আনচেলত্তি Brazil এ যাবে না, কেন ডিলটা বেচতে যাইতেছে, সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য অনুরোধ করেছিলেন আপনারা। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন কার্লো আনচেলত্তি টু Brazil এই ডিলটা যদি পরবর্তীতে হয়ও, অফিসিয়ালি নিউজ না আসার আগ পর্যন্ত আমি আর এটা নিয়ে কথাবার্তা বলবো না, কারণ এই ধরনের নাটক আর আপনাদের সামনে বারবার উপস্থাপন করতে চাই না। কার্লো আনচেলত্তি যদি Brazil এ যায়, তারপরে অফিসিয়ালি নিউজ আসলে তারপরে একেবারে আমি এটা নিয়ে আপনাদের সামনে কথাবার্তা বলার ট্রাই করব। এর আগে আদারওয়াইজ আমি কার্লো আনচেলত্তিকে নিয়ে, বিশেষ করে কার্লো আনচেলত্তি টু Brazil এই বিষয়টা নিয়ে আর কথাবার্তা বলবো না। আচ্ছা যাই হোক, এই বিষয়টাকে এক সাইডে রেখে এখন আমরা আসি কার্লো আনচেলত্তি কেন Brazil এ যাচ্ছে না। তো এখন কার্লো আনচেলত্তি কেন Brazil এ যাচ্ছে না এই বিষয়টা সম্পর্কে যখন আমি ঘাটাঘাটি করতেছিলাম, সবাই একটা কথা বলতেছি, এখানে মার্কা, ESPN, তারপর হচ্ছে Madrid Universal, Globo Sports, Fabrizio Romano পর্যন্ত একটা কথাই বলতেছে যে ফ্লোরেন্তিনো পেরেজ তাকে নাকি ছাড়তে চাইতেছে না। ফিফা ক্লাব বিশ্বকাপের আগে রিয়াল মাদ্রিদের board president Florentino Perez Carlo আনচেলত্তিকে কোথাও যাইতে দিতে চাইতেছে না। এই কারণে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা রিসেন্টলি হওয়ার না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন কথা হচ্ছে কার্লো আনচেলত্তিকে কেন ফ্লোরেন্তিনো পেরেজ ছাড়তে চাইতেছে না, এটার রিজন হচ্ছে তারা এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদের তার রিপ্লেসমেন্ট হিসেবে ভালো কোনো ব্যাকআপ পায় নাই, অর্থাৎ ভালো কোনো কোচ পায় নাই। যেখানে আমরা জানতাম যে জাবি আলোনসো রিয়াল মাদ্রিদের কোচ হবে। এখন সর্বশেষ আপডেট অনুযায়ী আমরাও সেটা জানতে পেরেছি জাবি আলোনসো নাকি রিসেন্টলি রিয়াল মাদ্রিদে আসতে চাইতেছে না, যার কারণে তার রিপ্লেসমেন্ট হিসেবে অর্থাৎ কার্লো আনচেলত্তির রিপ্লেসমেন্ট হিসেবে জাবি আলোনসোকে যেহেতু পাইতেছে না, তাই এখন কার্লো আনচেলত্তিকে ছাড়তে চাইতেছে না। ভালো মানের ব্যাকআপ না পাওয়ার কারণে কার্লো আনচেলত্তিকে ছাড়তে চাইতেছে না রিয়াল মাদ্রিদ। ফিফা ক্লাব বিশ্বকাপটা পর্যন্ত তাকে রেখে দিতে চায়, যার কারণে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা এখন না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা হচ্ছে মোটামুটি যেটা আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে, বিভিন্ন সোর্স থেকে, যেমন স্কাই স্পোর্টস, তারপর গ্লোবো স্পোর্টস, গ্লোবো স্পোর্টস তো ডাইরেক্টলি বলে দিছে এই জায়গায় সবচাইতে বড় দোষ হচ্ছে ফ্লোরেন্তিনো পেরেজের, যার কারণে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে Brazil ডিলটা করতে পারতেছে না, তারা তাকে ছাড়বে না।
তো এটা হচ্ছে ফার্স্ট রিজন। এখন দ্বিতীয় রিজনটা আমি বলি, ফ্লোরেন্তিনো পেরেজ কেন তাকে ছাড়তে চাইতেছে না। দেখুন, হয়তোবা যখন নেগোসিয়েশনটা হচ্ছিল সিবিএফ বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে যখন নেগোসিয়েশনটা হচ্ছিল, তখন হয়তোবা ফ্লোরেন্তিনো পেরেজ কার্লো আনচেলত্তির যে বেতনটা, তিনি এক বছরে যে বেতনটা রিয়াল মাদ্রিদ থেকে পেতেন, ওই বেতনটা যাতে তাদেরকে দিতে হয়, অর্থাৎ তার একটা রিলিজ ক্লোজ আছে না, রিলিজ ক্লোজটা দিয়ে যাতে কার্লো আনচেলত্তিকে তারা নিয়ে যায়, এমন ধরনের একটা নেগোসিয়েশন হয়তোবা হতে চেয়েছিল। বাট এই জায়গায় হয়তোবা সিবিএফ এর কর্মকর্তা যারা রয়েছে তারা হয়তোবা বলেছে যে না, আমরা তার যে রিলিজ ক্লোজটা সেটা দিব না, কার্লো আনচেলত্তি ডাইরেক্টলি Brazil এ চলে আসবে, হয়তোবা এমন ধরনের একটা কথাবার্তা বা হয়তোবা হয়েছে। এইখানে ফ্লোরেন্তিনো পেরেজের কোনো লাভ হয় নাই, ফ্লোরেন্তিনো পেরেজের 2 টাকা ইনকাম হয় নাই, I mean Real মাদ্রিদের 2 টাকা ইনকাম হয় নাই দেখে হয়তোবা তারা তাকে ছাড়তে চাইতেছে না। যদি এইখানে রিয়াল মাদ্রিদকে যদি তার স্যালারিটা দেওয়া হয়, অর্থাৎ সম্ভবত 11 মিলিয়ন না 12 মিলিয়ন একটা রিলিজ ক্লোজ, ওই 12 মিলিয়ন যদি ফ্লোরেন্তিনো পেরেজের জন্য যদি খরচ করে তাহলে হয়তোবা তাকে যাইতে দিবে, এর আগে যাইতে দিবে না। হয়তোবা এই জায়গায় সিবিএফ এটা মানতে পারতেছে না যে তার স্যালারিটা তাকে এক বছরের যে স্যালারিটা ছিল এটা তাকে দিবে না, এটাও একটা রিজন হইতে পারে। আরেকটা রিজন যেটা দেখলাম সেটা হচ্ছে অনেকে বলতেছে অনেক ধরনের সোর্স, এখন এটার সূত্র কি, এটার মেইন সোর্সটা কি সেটা আমরা জানতে পারি নাই। অনেকে বলতেছে যে সৌদির কোনো একটা ক্লাব নাকি কার্লো আনচেলত্তিকে 50 মিলিয়নের একটা অফার করছে। এখন কার্লো আনচেলত্তি নাকি ওই 50 মিলিয়নের অফারটা লুফে নিতে চায়, যার কারণে তিনি Brazil এ আসতে চাইতেছে না। অনেকে এমন ধরনের একটা কথাবার্তা বলতেছে। আসলে ভিতরের খবরটা কি এটা আমরা এখনো জানি না। আসলে ভিতরের যে কথাবার্তাগুলা এগুলা কিন্তু এখনো আমাদের সামনে আসে নাই, যার কারণে এটা নিয়ে এখনো পর্যন্ত ক্লিয়ার কোনো কিছু আপনাদেরকে জানানো যাইতেছে না। এখন বিষয়গুলা দেখুন অনেকগুলা হইতেছে। একটা হতে পারে রিয়াল মাদ্রিদ তাদের মেইন যে টার্গেট জাবি আলোনসোকে পায় নাই, যার কারণে কার্লো আনচেলত্তিকে ছাড়ে নাই, এটা একটা রিজন। আপনারা কিন্তু জিনিসগুলা বুঝবেন। দ্বিতীয় রিজন হচ্ছে ফ্লোরেন্তিনো পেরেজ হয়তোবা কার্লো আনচেলত্তির জন্য 11 থেকে 12 মিলিয়ন দাবি করেছে, যেহেতু তাদের এক বছর আগে সে চলে যাবে, এটা একটা রিজন হইতে পারে। 11 মিলিয়নের একটা রিজন হইতে, 11 কিংবা 12 মিলিয়নের একটা রিজন হইতে পারে। থার্ড রিজন হচ্ছে 50 মিলিয়নের একটা অফার, যেটা কার্লো আনচেলত্তি হয়তো বা লুফে নিতে চায়। এই তিনটা কারণে কার্লো আনচেলত্তি তো Brazil এর ডিলটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন আমরা জানি না যে আসলে কার্লো আনচেলত্তি Brazil এ আসতে চায় কিনা। এখন কথা হচ্ছে সিবিএফ যদি কার্লো আনচেলত্তিকে আনতেই চায় আর কার্লো আনচেলত্তি যদি ডাইরেক্টলি Brazil এ যাইতে চায়, তাহলে এখানে এখন কি করতে হবে? এখানে এখন কন্ট্রাক্টটা টার্মিনেট করে দিতে হবে। এখন যদি রিয়াল মাদ্রিদ টার্মিনেট করে দেয় কন্ট্রাক্টটা, তাহলে Brazil এর লাভ, কার্লো আনচেলত্তির লাভ। আর যদি রিয়াল কন্ট্রাক্টটা টার্মিনেট না করে তাহলে এই জায়গায় রিয়ালের লাভ হবে। টার্মিনেট না করলে Brazil তাকে নিয়ে আসতে চাইলে 12 মিলিয়ন, 11 থেকে 12 মিলিয়নের একটা রিলিজ ক্লোজ দিয়ে তাকে নিয়ে আসতে হবে।
সো এখন যদি সিবিএফ যদি তাকে চাই চায় তাহলে ওই 12 মিলিয়ন দিয়ে কার্লো আনচেলত্তিকে নিয়ে আসতে পারবে, যদি কার্লো আনচেলত্তি ইজিলি Brazil এ যাইতে চায়। এটা একমাত্র মাধ্যম, এখন একমাত্র মাধ্যম এটাই বাকি। আর যদি মনে করে যে কার্লো আনচেলত্তি না, আমি সৌদি আরবে যাব, 50 মিলিয়ন এর একটা অফার আমি লুফে নিব, তাহলে এইখানে রিয়াল মাদ্রিদকে দোষ দিয়ে কোনো লাভ নেই, রিয়াল মাদ্রিদকে এই জায়গায় দোষ দিয়ে লাভ নেই। এখন কি হবে আসলে ভিতরের ইন্টারনালি কি আলাপ আলোচনা হইতেছে সেটা আমরা জানি না, বাট এখন আমরা সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা একেবারে ভেস্তে যাওয়ার পথে আছে। যদি সিবিএফ বেশি পরিমাণ টাকা তার জন্য খরচ করতে পারে তাহলে ডিলটা হতে পারে, আর নয়তো এই ডিলটা হবে না। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি টু Brazil এর স্বপ্নটা এখানেই আপনাদেরকে শেষ করে দেওয়া উচিত, কারণ এটা নিয়ে বারবার নাটক হইতেছে, এমন ধরনের নাটক আর কেউ দেখতে চায় না। এর আগেও 2023 সালে আমরা এমন নাটক দেখছি, আর এমন ধরনের নাটক কেউ দেখতে চায় না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এটা নিয়ে আর আমি পরবর্তীতে কোনো কথাবার্তা বলবো না। যদি অফিসিয়ালি নিউজ আছে যে কার্লো আনচেলত্তি তো Brazil এর ডিলটা অলরেডি ডান হয়ে গেছে, অফিসিয়ালি নিউজ আসে, এইসব মুখের কথাই না। মুখের কথা হলে কি হবে জানেন, উল্টা সিধা যাইতে যাইতে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে আবার চলে আসবে। তো মুখের কথা চলবে না। এখন যদি অফিসিয়ালি নিউজ আসে তাহলে এটা নিয়ে কথাবার্তা বলার ট্রাই করবে, আদারওয়াইজ আমি কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিল নিয়ে আর কোনো ভিডিও আপলোড দিব না। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা কেন হচ্ছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।